ছাদ বাগানের এক একটা গাছে প্রচুর গোলাপ ফুল পেতে আর প্রচুর কুড়ি আনতে আপনি নিয়ে আসুন তিনটে ফার্টিলাইজার। নাম্বার 1, NPK 20-20-20 fertiliser 5 গ্রাম 1 লিটার জলে গুলে সপ্তাহে একবার গোলাপ গাছে স্প্রে করে দিন। এটা দেবার ঠিক দুদিন পর ব্যবহার করুন NPK 0-52-34। এটাও 5 গ্রাম 1 লিটার জলে গুলে সমস্ত গোলাপ গাছের পাতাতে অ্যাপ্লাই করুন বন্ধুরা, স্প্রে করে দিন ঠিক সকালবেলায়। আর এইটা স্প্রে করার আরও দুদিন পর আপনারা NPK 12-61-0 এই ফার্টিলাইজারটি 5 গ্রাম 1 লিটার জলে গুলে 200 ml করে প্রত্যেকটা গাছের টবের মাটিতে দিয়ে দিন। এই তিনটে ফার্টিলাইজার পর্যায়ক্রমে দুদিন পর পর করে যান। এটা করতে পারলেই প্রচুর ফুলে আপনার Sadher Chhad Bagan ভরে উঠবে, কথা দিলাম। আর এইরকম শর্টকাট টিপস পেতে সাবস্ক্রাইব করুন Sadher Chhad Bagan YouTube channel.